আপনি যদি বাংলাদেশের সব থেকে ভালো এবং সব থেকে সুন্দর আম দেখতে চান এবং সব থেকে সুস্বাদ আম দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে চাঁপাই নবাবগঞ্জ কানসাট আসতে হবে। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের ছোট বড় অনেক আম আছে এবং এই বাজারটাতে শুধু আমই বিক্রি হচ্ছে। যত এখানে ভ্যান দেখতে পাচ্ছি, ট্রাক দেখতে পাচ্ছি, শুধু আম রিলেটেড। এদিকে আমের দোকান, এগুলা বিশাল সাইজ আমের, যত সম্ভব হিমসাগর, খিরসা, এদিকে কিছু আম আছে। আমময় একটা বাজার। এখানে যত কিছু দেখা যাচ্ছে আমের কিছু বড় বড় যে ধরনের গোডাউন আছে, গোডাউনগুলোর মধ্যে আম আরো অনেক বড়, মানে অনেক বেশি ধরনের আম আছে আর কি। সবাই আসে আর সেখানে বিক্রি করে যাচ্ছে। কয়েকটা ভ্যান থেকে দেখায়, ওই পাশে পাকা আম দেখা যাচ্ছে কিছু, একটু দেখানোর চেষ্টা করি। এটা একটা আমের দোকান। চাচা, এটা কি আম? অনেক বড় তো সাইজ। ও, এটা চাপাই লোকাল আম। এগুলা খিরসা, খিরসা আম। সাইজ ছোট হলেও ভালোই আছে আমগুলা। এখানে কিছু পাকা আমও আছে। পাকা আম কত কেজি? কত কেজি কত আম? ক্যারেট সরাসরি। এটা কি আম? আর এটা সবই রাখা। আচ্ছা, এগুলা ক্যারেট কত দামে বিক্রি হবে?
মন হিসেবে মন
আচ্ছা, কেমন চলছে এখন মন?
মন চলছে।
দু হাজার না তিন হাজার? কম, দু হাজারের কম না? আচ্ছা আচ্ছা। এখানে একটা আম কেনা বেচা হচ্ছে, খিরসা মনে হচ্ছে, সাইজগুলো একটু বড়। গাড়িটার যে কি অবস্থা ওখানে, গাড়িটা খুব সেফ প্লেসে রাখা হয়নি। এখানে আমের, এগুলো হলো আমের গোডাউন, যেখানে মানুষ জাস্ট আম নিয়ে আসে আর বিক্রি করে চলে যায়। বিশাল গোডাউন আমের। কি ভাই, এই যে একটু আমের, আপনাদের আমের ছবি নিচ্ছি, কানসাটের আমের। চাপের মানুষ খুব ভালো, এরা মানুষের সাথে কথাবার্তা বলে এই দিক দিয়ে মিশুক। এখানে আর একটা গোডাউন, খালি আম আর আম। এটাও বিশাল বড় গোডাউন, বিভিন্ন প্রজাতির আম আছে এখানেও।
আম্মাই চাপাই, আম্মাই চাপাই কানসাট। আমি আরো কয়েকটা দোকান আপনাদেরকে, দোকান বলতে বিভিন্ন জন ওই যে ঝুড়ি করে নিয়ে আসছে আম। কিছু আছে, এগুলো পাকা আম। তো পাকা আমও আছে এখানে এবং কাঁচা আমও আছে। কাঁচা আমটাই বেশি, পাকা আম তো মানুষ আসলে কম বিক্রি করতে আসে। আম পেকে গেলে তখন ঝামেলা। আমি আপনাদেরকে আম গোছানো দেখাই এখানে একটু, বেশ ভালো লাগছে আমগুলো দেখতে। ন্যাংরা আম মনে হয়, হ্যাঁ সেই কালার আমগুলোর। তো আম কিনতেও আসিনি, আম বিক্রি করতেও আসিনি, শুধু চাপায় ঘুরতে আসছিলাম। এই সুবাদে আমের হাটটা ঘোরা হলো এবং আহ, আমের বিষয়ে কিছু তথ্য জানা হলো। চাঁপাইয়ের কিছু বড় আম, বড় সাইজের আম দেখা গেল। তবে আরো আমের হাট অনেকগুলো আছে, যেগুলো হয়তো কখনো অন্য সময় ভিজিট করা হবে। ভাই এটা কি আম? এটা কি আম ভাই? আমরুপালি। এটা বাজার কি চলছে এখন? তাই, তার মানে গতবারের থেকে প্রায় দেড় হাজার টাকা বেশি পার মন আম। এবারে এবার আম কম, চাপাও কম আম। ঠিক আছে, কি নাম আপনার? শুভ ভাই। ঠিক আছে ভাই।